নমস্কার বন্ধুরা, my personal standard চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দেখতেই পাচ্ছেন সকালবেলা আমি শিউলি ফুল তুলে নিচ্ছি, সঙ্গে পূজার আরও কিছু ফুল তুলে নিব। সকালে পূজার ফুল থেকে শুরু করে সবজি, পাতাবাহারের গাছ, ছাদটাকে বেশ সুন্দর করে তোলার জন্যে একটু পাতাবাহারের গাছ রাখতেই হয়। প্রথম দিকে আমি যখন গাছ তৈরি করা শুরু করি তখন এই পাতাবাহারের গাছ দিয়েই আমার বাগানটাকে সাজানো আমি শুরু করি, যার জন্য সেই পুরানো পাতাবাহারগুলো এখনও আমার কাছে আছে। আর ওগুলোই আমি বেশ কাটিং তৈরি করে, কাটিং থেকে গাছ তৈরি করা, নতুন গাছ তৈরি করা আমি ওই পাতাবাহার থেকেই শুরু করি। এইখানে আছে স্ট্রবেরির চারা, সব আমি নিজে হাতে স্ট্রবেরির যে স্ট্রগুলো বেরোয় ওগুলোর থেকে আমি সব তৈরি করছি। আর এখানে আমার দেখতে পাচ্ছেন আছে দুটো গন্ধরাজের গাছ। আমি নিজেই একটা গন্ধরাজ কিনে আনছিলাম, তার থেকে দুটো তৈরি করছি। আমার যেটা হয়েছে এই বাগান করার পেছনে, মানে প্রথম দিকে না, মানে নিজেকে শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ রাখার জন্যেই আমার কিন্তু এই বাগানটা করা। সারাদিন কাজকর্মের পর হয়তো মোবাইলটা নিয়েই বসে থাকি। এমনও হয় বেশি মোবাইল দেখলেও মাথাটা কেমন যেন হয়ে যায়, মানে কোনো কিছু করতে ইচ্ছা করে না, কোনো কিছু ভালো লাগে না। তাহলে আমার লাভ কী হলো? তাহলে তো আমি সেই অসুস্থই থাকলাম। তারপরে আরেকটা জিনিস হচ্ছে আমার সারা শরীর যেন খুব ব্যথা হতে শুরু করলো, মানে আমাকে রোগে ধরতে শুরু করছে। ডাক্তারের কাছে গেলাম, দেখালাম, ডাক্তার বলল যে হ্যাঁ স্পন্ডিলাইসিস ধরছে। তখন ইউটিউব দেখতে দেখতেই আমি একদিনকার জানতে পারলাম যে বাগান করলে শারীরিক এবং মানসিক দুইভাবেই সুস্থ থাকা যায়। সেই তখন থেকেই আমার এই বাগান করা শুরু করে দিলাম। কোথাও গেলাম, দেখলাম তার এই গাছটা ভালো লাগলো, তার থেকে একটু ডাল চেয়ে নিয়ে আসলাম, চেষ্টা করলাম, হয়তো হলো না, আর একবার নিয়ে আসলাম, চেষ্টা করলাম। খুব পরিচিত না হলে হয় না, কেউ গাছ হয়তো দিতে চায় না, হয়তো নার্সারির থেকে গাছ কিনে নিয়ে আসলাম, সেটার উপরে চেষ্টা করলাম। এভাবে করতে করতে প্রচুর নেশা বাড়ে গাছের। দেখলাম আস্তে আস্তে আমার কাজ হচ্ছে, আমার গা হাত পা যে গিঠা গিঠা ব্যথাগুলো হচ্ছিল আস্তে আস্তে কমতে শুরু করলো। এখনও একদম নির্মূল হয়ে গেছে বলবো না, কিন্তু হ্যাঁ, গাছ করলে শারীরিক এবং মানসিক দুই রকমভাবেই ভালো থাকা যায়। আমি নিজেও এখন সেটা প্রমাণিত, আমি নিজেও আপনাদের সাথে এটা শেয়ার করব। তেমন করে এখন অবধি আমার সাহায্য, মানে অন্যের সাহায্য ঠিক লাগে না। দেখাই যাচ্ছে আমার সবগুলো টবের মধ্যেই মাটি অনেক কম, আর এখানে মাটি যাও দেখা যাচ্ছে তার থেকেও কম আমি বলবো, কেননা সব টবের নিচে কিচেন কম্পোস্ট দিয়েই ভরা। আমি ইউটিউব থেকেই শিখছি গার্ডেনের ব্যাপারে, আমি কিছুই জানতাম না, যত দেখছি শিখছি, এমনও না যে আমি গার্ডেনের ব্যাপারে কোনো রকম পড়াশোনা করছি, তাও না। নিজে হাতেই মাটি তৈরি করা, কিভাবে কিচেন কম্পোস্ট তৈরি করা, কিভাবে গাছের পেস্টিসাইড তৈরি করা, কিভাবে খাবার দেওয়া, সব কিছু আমি একটু একটু করে ইউটিউব দেখে দেখে আমার কিন্তু শেখা। আর যদিও কোনো সময় একটু হেল্প লাগে, আমার হাজব্যান্ড করে দেয়, আমার মেয়েরা আছে, আমার মেয়েরাও আমার হেল্প করে দেয়, এতে ওদেরও একটু ভালো হয়। ওদের পড়াশোনার জগতের থেকে একটু বাইরে এসে একটু সবুজের মাঝখানে এই ছাদে ঘুরলেই ওরা পেয়ে যায়, ওরা খুশিও থাকে। এই সবুজের মাঝখানে ওদের খেলাধুলা হয়ে যায়। কখনো ওরা ছাদে এসেই একটা পাটি পেতে নিয়ে এই বাগানে ওরা পড়তে বসে। এখন তো শীতের সকাল, বেশ ভালো লাগে। বাগানটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, আর সাথে আমি গাছের কিছু হলুদ পাতা তুলে ফেলে দিচ্ছি। এখন যদিও গাছের পাতা ঝরিয়ে দেওয়ার সময়, এটা আপনি আপ হবে, আপনি আপ পাতাগুলো ঝরে যাবে, আবার নতুন করে পাতা তৈরি হবে। সকালবেলা ঘুম থেকে উঠে আমিও চলে আসি আমার এই বাগানে। সকালের এই হালকা রোদটা আর এই বাগানটাতে একটু ঘুরলে আমারও সারাদিন শরীরটা বেশ ভালো লাগে। আর সাথে একটু দেখেও নেই, পুজোর ফুলগুলোও তুলে নেই, আর আগের দিনের যে ভেজা জামা কাপড় যদি থাকে সেগুলোও আমি ছাদে মেলে দেই, আবার শুকোতে দিয়ে দিই। হ্যাঁ বন্ধুরা, একটা সময় আমার ডাক্তার আমাকে জবাব দিয়েই দিয়েছিল, যেরকম আমার নার্ভের প্রবলেম তৈরি হচ্ছে, তাহলে আমাকে একটা সময় গিয়ে বিছানায় ফেলে দেবে, আমি কোনো কাজকর্ম করতে পারবো না, আমার কোনো রকম বুদ্ধিশুদ্ধি ঠিক খেলবে না। সেখান থেকে আমি নিজেকে এইভাবে যে ঘুরিয়ে আনতে পারছি, আমি যে এখনও ভালো আছি, আমার বয়স এমন কিছু বেশি না, আমার দুটো ছোট বাচ্চা আছে, ওরা পড়াশোনা করে। তা এখন তো অসুখ বিসুখের কোনো বয়স লাগে না, না চুল পাকতে বয়স লাগে, না অসুখ বিসুখের কোনো রকম বয়স লাগে। তো সেখান থেকে আমি এই বাগান করে এখন অনেকটা ভালো আছি। এখন অবধি আমাকে বিছানায় ফেলতে পারে নাই, আমি কিন্তু ঘুরে আসছি সেই জায়গার থেকে। এই গোটা ছাদ পরিষ্কার করা, গাছের টব সরানো, সব দেখা, চেক করা, সব আমি নিজে হাতে করি। এই যে শীত আসছে, তা আমাদের বাজারে যা সবজির দাম, আমি কিন্তু নিজে হাতে একটু একটু করে করার চেষ্টাও করছি, হচ্ছে, আবার ছাদের থেকে তুলে নিয়ে গিয়ে রান্নাঘরে রান্না করে খাচ্ছি।
এই যে লঙ্কা ধরছে, ডোলো লঙ্কা। আমার ছোট বড় সব টবগুলো দেখেন, একটু খেয়াল করে দেখেন, সব টবে আমার এই ছাদ ঝাড় দেওয়া পাতা, অনেক গাছের এখন যেরকম পাতা ঝরার সময় পাতা ঝরছে, সেই পাতা সব ঝাড় দিয়ে দিয়ে আমি এই ক্যারেটের মধ্যে ফেলে ফেলেই কিন্তু আমার গাছগুলো হচ্ছে। আমি বাগান করব, আমি নিজেকে সুস্থ রাখার জন্য বাগান করব। আমি চিন্তা কেন করব কোথার থেকে মাটি আনবো, কোথার থেকে সার আনবো, খাবার আনবো, সবই তো আমরা আমাদের রান্নাঘর বা ছাদ বাগান থেকেই আমরা পেয়ে যাব। হ্যাঁ, আমার বলার মানে এটাই যে বন্ধুরা, আপনারাও একটু একটু করে আপনাদের শখের বাগান একটু একটু করে শুরু করুন, দেখবেন আপনারাও আমার মতো সুস্থ থাকবেন। এখন তো সব ছোট্ট ছোট্ট আমাদের সংসার। আগে যেরকম আমাদের মা জেঠিমারা বিকাল হলে একটু বাইরে গেটের সামনে গিয়ে দাঁড়াতো, একটু পাড়ার লোক দু চারটা লোকের সঙ্গে কথা বলতো, একটু মনটা হালকা হতো। এখন তো সেরকম কোনো মানে কথাই নাই। কেন নাই সে তো আপনারা নিজেরাও জানেন, সবারই আমাদের যার যার ঘরের কথা কেনই বা বাইরে বলতে যাব, সেটা নিয়ে পাঁচ কথা হবে। এসব না করে, আর এসব করলে মনটা না জানেন বন্ধুরা হালকা হয় না, বরং আরও ভারী করে দিয়ে যায়। আরও চারজন লোক মিলে তারা ভারী করে দিয়ে যায় এবং তারা খুশি হয়। ওর জন্যে বলছি, নিজেরা গাছ করুন, গাছেদের সঙ্গে কথা বলুন, শেয়ার করুন, দেখবেন আপনারা সত্যি ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। এখন যা চারিদিকের পরিস্থিতি, যেমন বাজারেও সবজির দাম বেশি, এতে আমি যদি একটু ছাদে আমার যেখানে একটু জায়গা আছে একটু সবজি ফলাই, আমার একটু সংসারের কাজেই লাগবে, একটু উপকার হবে। চারটা লঙ্কা গাছও যদি বারান্দাতেও বসাই, তাহলেও দেখবেন আপনার সংসারের কাজেই লাগবে। টমেটো গাছ, বাজার থেকে টমেটো কিনে এনে খাওয়া হলো, সেই টমেটোর বীজ যদি আমরা একটু এনে টবের গোড়ায় ফেলে দিই, সেখান থেকেই নতুন চারা তৈরি হয়ে যায়, কিচ্ছু কিনতে হয় না। আমি কিচ্ছু কিনি নাই, আমি এইভাবে করেই করছি। শুধু আমার ইচ্ছাটা থাকতে লাগবে, ভালোবাসাটা থাকতে লাগবে। আর এদের সঙ্গে গল্প করবেন, দেখবেন এরা আপনার গল্প শুনবে। আমার মতো তখন আপনারাও বুঝতে পারবেন, আপনারাও একটু একটু করে ভালো হতে শুরু করছেন। মানুষ মাত্রই তো কিছু না কিছু সমস্যা আমাদের সবার মধ্যেই থাকে, দেখবেন সেখান থেকে ঘুরে আসতে শুরু করছেন। আর নিজের সাজানো ছোট্ট বাগানটার মধ্যে দিয়ে যখন ঘুরবেন আপনারা, তখন একটা শুদ্ধ অক্সিজেন প্রচুর পরিমাণে পাবেন। বলুন তো, তাহলে আমাদের শরীর খারাপ হবে কেন? আমরা ভালো থাকবো না কেন? আমরা কিনে কিনে এত দাম দিয়ে অক্সিজেনের সিলিন্ডার কিনতে পারি, আর দুটো গাছ বসাতে পারি না পিওর অক্সিজেন পেতে? তাই বন্ধুরা, আপনারাও গাছ করুন। বাজারে যে দামি দামি সবজি বিক্রি হচ্ছে, ফুল কিনতে যাচ্ছি, যাব না কিনতে, নিজের ছাদ বাগান থেকেই সব কিছু জোগাড় করুন। এতে আপনার বাইরে জিমেও যেতে হবে না, নিজের বাড়ির থেকে আপনি পুরোপুরি সুস্থ থাকবেন। একবার করে দেখুন আমার মতো আপনারাও শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকুন। ব্যাস, এত অবধি ছিল আজকের ভিডিওটা। আশা করব সুস্থ থাকবেন।